আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy health টিপসে। আজকে বলবো Vonomax ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নেম হলো ভনোপ্রাজান। এটি হলো এক ধরনের পটাশিয়াম কম্পিটিটিভ অ্যাসিড ব্লকার। সাধারণত পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হলে বা অ্যাসিডজনিত সমস্যায় এই ওষুধ ব্যবহার করা হয়। কোন কোন সমস্যায় Vonomax ব্যবহার করা হয়? গ্যাস্ট্রিক ও আলসার, অ্যাসিড রিফ্লেক্স বা GERD, অতিরিক্ত টক ঢেকুর, বুক জ্বালা, NSAID জাতীয় ব্যথার ওষুধের কারণে হওয়া আলসার প্রতিরোধে। ডোজ সম্পর্কে বড়দের ক্ষেত্রে সাধারণত দিনে একবার খাবারের আগে বা পরে, ডাক্তার যেভাবে নির্দেশনা দেন সেভাবে খেতে হয়। শিশুদের জন্য ব্যবহার নিরাপদ কিনা তা অবশ্যই চিকিৎসকের পরামর্শে নির্ধারিত হবে। হ্যাঁ, সতর্কতা: ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ডোজ কখনো নিচ থেকে শুরু করে বন্ধ করবেন।